পিজি হাসপাতালে বারে বারে কেন যেতে হয় আমাকে? হ্যালো এভরিওয়ান, আমি রূপা। আজ বাবাকে নিয়ে পিজি হাসপাতালের পিএমআর ডিপার্টমেন্টে গিয়েছিলাম, সেখানে বাবার ব্যাক পেনের চিকিৎসা করাতে। প্রচুর পিঠে ব্যথা হয় বাবার, যে কারণে সারা রাত ঘুমোতে পারে না। অলরেডি বাবা হার্টের পেশেন্ট, সার্জারি হয়েছে, ওষুধ চলছে, আবারও একটা ওটি হবে, তোমাদেরকে আগেই জানিয়েছি। এক্স রে এবং রক্ত পরীক্ষার রিপোর্ট দেখে ডাক্তার এটা বলেছেন যে বাবার ইউরিক অ্যাসিড প্রচুর বেড়ে গেছে এবং ব্যাক পেনটা বেড়েছে এই কারণে, কারণ অতীতে হয়তো কোনোভাবে বাবা পিঠে চোট খেয়েছিল আর সেই ব্যথাটাই এখন বয়সের সঙ্গে সঙ্গে দেখা দিচ্ছে। ডাক্তার দেখানোর পর শিয়ালদা হয়ে যখন হাবড়াতে নামলাম, তখন আমি একটা জিনিস দেখলাম। দেখো, আমরা যে গরুর দুধ খাই, পনির খাই, সেগুলোতে কি পরিমাণে পাউডার মেশানো হয় সেটা একবার দেখো তোমরা। বাড়ি যেতে যেতেই তোমাদেরকে একটা জিনিস শেয়ার করি। দেখো, ওই যে আকাশে মেঘ জমে রয়েছে পাহাড়ের মতো। ছোটবেলায় ভাবতাম ওই পাহাড়েই বোধহয় মহাদেব থাকেন। ইস, যদি একবার ওই পাহাড়ে যেতে পারতাম। আর এই দিকে দেখো, প্রত্যেক দিন বাবাকে কত কত ওষুধ খেতে হয়। এত ওষুধ দেখে তো আমারই মাথা ঘুরে যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা প্রে করো বাবা যাতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় এবং আমাকে একটু সাপোর্ট করো যাতে আমি সব সময় আমার বাবা মায়ের পাশে থাকতে পারি।